ঢাকনা আছে কোনটার? ওটা নেই, পরে আবার ঢাকনা খোঁজা লাগবে।
পেঁয়াজ আর লাগবে না ভাই, লাগবে।
রান্নাটা করব, পানি তুলে জালটা জ্বালাও।
পানির পরিমাপ নাই।
আরে এটার নাম হচ্ছে চিকেন নুডলস, ঠিক আছে।
চিকেন নুডলস, জি স্যার।
এর আগের বার ছাড়া মানে এই যে গত, সেটা হচ্ছে মেজারিং ইটা নিয়ে আসো, চামিচ। আগেই না একেবারে ই হোক, ভাঙা লাগতে হবো না কিচ্ছু না, খালি লবণ দাও, লবণ দিয়ে যাও চলে দাও, পরে করবো নি।
তাপ হইলে পাওয়ার বাড়াইনি।
এই যে দেখো এদিক তাকা এখন, সেটা হলো যে আজকে যে জবটা করতেছি এটা হচ্ছে তোমাদের সিবিএলএম এর 5 নম্বর যে সিবিএলএম আছে, এশিয়ান, ইন্ডিয়ান আর বাংলাদেশি কুজিন। গতবার আসছে মানে লাস্ট শনিবারে আমাদের আসছে ভেজিটেবল নবরত্ন। তার আগে সবসময় এই জবটা প্রত্যেকবার আসতো। এই জবের সমস্যা হচ্ছে তোমরা সবাই নুডলস বাড়িতে রান্না করো আলু দিয়ে, কিন্তু এইটা হচ্ছে আমরা অথেন্টিক চাইনিজ ভেজিটেবল রান্না করি, ঠিক আছে। এই জায়গায় দেখো কিছু কিছু জিনিস আছে। এক হচ্ছে যে জব শিটে দেখবা 300 গ্রাম নুডলস আছে, 250 গ্রাম তোমার বোনলেস মাংস আছে। এখানে আমাদের আছে 120 গ্রাম নুডলস, আমরা 100 গ্রাম বোনলেস মাংস দিয়েছি, মুরগি। এখন তোমার যেটা জানতে হবে সেটা হচ্ছে কাটিংটা। কাটিংটা সব হচ্ছে জুলিয়ান কাট। আর একটা ব্যাপার, মাংস যদি এতখানি লম্বা করে কাটো তাহলে ওই তোমার ক্যাপসিকাম আর এইটাও সমান মাপে কাটবা।
যাও।
তুমি একটা জায়গায় খাইতে গেলা, দেখতেছো যে তোমার প্লেটে এত বড় মাংস, আরেকজনের প্লেটে এতটুকু মাংস, তাহলে ওই জায়গায় তুমি নিজেরে ই করবা, ঠিক আছে।
জি স্যার।
আবার একটা প্লেটিংয়ে যখন তুমি করবা তখন দেখতেছো যে গাজর এত বড় বড়, ক্যাপসিকাম এতটুকু, তখন তোমার চিন্তা হবে আর মুরগি এতটুকু, তখন তোমার চিন্তা হবে এটা ভালো রেস্টুরেন্ট না, এই জায়গায় খাওয়া দাওয়া কম দেয় একটাই। তো মাংসটা যেহেতু আমরা একটু এক্সপেন্সিভ ওয়ান, তাহলে মাংসটা যতটুকখানি লম্বা করে কাটবা ঠিক ততখানি ক্যাপসিকাম আর এটা কাটবা।
জি স্যার।
এক সেকেন্ড হচ্ছে জুলিয়ান কাটটা হয় হলো চিকন, এটা কি কাটছে আল্লাহ জানে, নিজেরাই কাটা শুরু করে দিচ্ছে। আমি জিনিস নিতে বলছি, আমি তো কাটতে বলি নাই, পানি গরম করতে বলছি, কিছু দিতে বলি নাই, খালি লবণ ছাড়া,
জি স্যার, কিছু দেওয়া হয় না।
ঠিক আছে। তো এই যে দেখো জুলিয়ান what ever, সেটা হচ্ছে যে সবগুলা জুলিয়ান কাটে দিবা। জুলিয়ান কাট হচ্ছে এতখানি, কিন্তু মাংস যদি এতখানি কাটো, আমরা এই জায়গায় সতে করবো মাংস একটু পরে, সতে করতে নিলে এই চিকন মাংস দিলে মাংস বাঁকা হয়ে পড়ে, তাহলে 1.5 ইঞ্চিস, তাহলে মনে করো এতটুকু লম্বা ই করে কাটবা গেল।
জি স্যার, বুঝতে পারছি।
এখন যেটা সেটা হলো দেখো যে এই জিনিসগুলোর মধ্যে কি মরিচ টরিচ আছে, পেঁয়াজ আছে।
জি স্যার।
পেঁয়াজ এটা আমরা গার্নিশের জন্য আনছি, কারণ এটা হচ্ছে অনিয়ন চপ দেয় আমার কাছে, ওই অনিয়নই দেয়, ওই যে স্প্রিং অনিয়ন দেয়, স্প্রিং অনিয়ন নাই থেকে এটা ইউজ করতেছে, তাই তো। এখন দেখো যে তাহলে এই জায়গায় ঝালটা আসবো কিভাবে?
জি স্যার।
ঝালটা আসবে হচ্ছে
ক্যাপসিকাম।
এই যে সস আছে, এই জায়গায় টমেটো সস আছে, ওই জায়গায় চিলি সস আছে। টমেটো সস আর চিলি সস সাথে ক্যাপসিকাম, তোমার ঝালের ফ্লেভারটা এটা সরে ফেলে নিয়ে ওই জায়গার থেকে চিলি সস আনবা। এটা কি চিলি সস না টমেটো সস? দেখো
টমেটো স্যার এটা।
পরিষ্কার। এখন এই রান্নায় তোমরা কয়েকটা জিনিস শিখবে, সেটা হচ্ছে যে মেরিনেশন। তোমাদের এর আগে বলা হয়েছে মেরিনেট করো, মেরিনেট করো। মেরিনেশনের বাংলাদেশে আমাদের ম্যাক্সিমাম লোকের চিন্তা ভাবনা থাকে মেরিনেশনটা করা হয় কি, মেরিনেশনটা এটা মশলার ভিতরে ডুবিয়ে রাখা হয়। ম্যাক্সিমাম লোকের চিন্তা হচ্ছে মশলার ভিতরে দেওয়া হয়, এর ভিতরে যাতে মশলাগুলো ঢোকে।
জি স্যার।
মেরিনেশনের মেন উদ্দেশ্য হচ্ছে মাংস নরম করা। তুমি যখন স্টেক করবা, মেরিনেট না করে জীবনে স্টেক করা পারবা না। তুমি কি স্টেক বয়েল করবা? মানে স্টেকের মাংসকে বয়েল করবা? বয়েল তো করবা না, মেরিনেট করবা। সেজন্য আমরা এটা মেরিনেটের বই লেখা আছে আধা ঘন্টা, আমরা আধা ঘন্টা সময় পাবো না, যতক্ষণই মেরিনেট হোক ভালোই মেরিনেট হবো। এখন দেখো যে ওই জায়গায় কি কি আছে মেরিনেশনের জন্য। এই জায়গায় আছে সিসিমি অয়েল 1 চামচ। এটা কি সিসিমি অয়েল নাকি তিলের তেল? এটা হচ্ছে 1 চামচ, টেবিল চামচ।
জিমা পয়েন্ট আসছে পানি।
যাই হোক এটা হাফ, আমরা হাফ দেই কারণ মাংসটা কম
ওইটা হাফ স্যার, ওইটা হাফ। এক চামচে দেন স্যার, ম্যাচ জায়গা স্যার, ম্যাচ জায়গা স্যার।
স্যার স্যার নুডলস কি দিয়ে দিব? জিমা পয়েন্ট আসছে।
না, এই সিদ্ধ। এই যে দেখো আমরা এটা দিলাম, এটা কি দিলাম? Sesame oil.
তিলের তেল।
তারপরে দেখো ওই জায়গায় আছে dark soya sauce, light soya sauce. আমার এই জায়গায় এটা লাইটও না ডার্কও না, এটা হচ্ছে বাংলা সয়া সস। তাহলে এই জায়গায় দুইটা মিলে আমি কতখানি দেবো? দেখো ওই জায়গায় এক আছে, দে হাফ আছে, আমি এই জায়গায় 1 চামচ দিলাম। দেখো একটা কথা। এরপরে আছে কি? এরপরে আছে অয়েস্টার সস 4 ভাগের 1 ভাগ।
ডেট নাই না?
অয়েস্টার সসের গন্ধ এরকম। এই যে দেখো 4 ভাগের 1 ভাগ।
ডেট আছে নাকি স্যার?
খাও
সন্দেহ।
অয়েস্টার ঝিনুকের আবার ডেট দিয়ে দেবে, ফুল দাও, ভাঙার দরকার নেই, একাই ই হয়ে যাবে। একটু ই দিও ওর মধ্যে সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে নেওয়া যায়,
স্যার একটু ভেঙে মাঝখানে ভেঙে দিলে ভালো হতো স্যার। মাছ
ভাঙ্গিয়া না দিলে স্যার যাবে না।
কিচ্ছু হবে না, একাই ঠিক হয়ে যাবে। তুমি কমার্শিয়াল কুকিং করতেছো বেটা, ভাঙার সময় পাবা না। ওই যে দাও একাই যাইতেছে।
আর একটু দেন।
এটা সয়াবিন তেল দিলাম কেন?
ঠিক আছে, আর কিছু আছে ওই জায়গায় মেরিনেট করার জন্য? নাই। এখন টমেটো সস পরে এই যে জিনিসটা আমরা একটু নড়াচড়া করলাম। তোমরা যখন মেরিনেট করবা ম্যাক্সিমাম সময় মেরিনেট করে নিয়ে এগুলা ফ্রিজে রাখা হয়। আমার ফ্রিজ আছে, কিন্তু দরকার কি, এই যে আমরা রাখলাম এটা, হ্যাঁ, এটা মেরিনেশনের জন্য।
ফ্রিজে রাখলে ধরো ফ্রিজ
এখন এইটা সিদ্ধ করবো, ওই যে দেখো সবগুলা একাই যাইতেছে। এটা 5 থেকে 6 মিনিট, 2-3-4 মিনিট লাগবে সিদ্ধ হতে।
পাওয়ার কমাই দিয়েন, যখন পাওয়ার কমাই দিয়েন তখনই হয়।
পানি বেশি ছিল। আচ্ছা, স্প্যাচুলা নিয়ে আসো, বড় ইটা নিয়ে আসো। এখন দেখো যে এই জায়গায় আমাদের মাপ কত, এখানে মাপ হচ্ছে কতখানি, ক্যারট 50 গ্রাম, এটা 50 গ্রাম আছে,
বেশি আছে।
তাহলে এটা 50 গ্রাম নাও।
জি স্যার।
একটা বাটি দাও। হ্যাঁ, বড় একটা প্যান আছে, ইয়ে আর এটা তেল বড়। এটাই ওইখানে রেখে দাও। হইতে থাক, আরো জাল দাও। বলো উঠবো না তো। হ্যাঁ, ওই জালে চলতে থাক। আচ্ছা, ওটা অফ করে দাও। তবে এইটার কথা করতেছি, এটা একটা
আরেকটা বাটি।
দূরে থাক, বাড়তে লাগবে না। কি করো, সমান করো, সমান করো। এটা কোনটা দিয়ে জানি সমান করো।
ওটারে
এটা আর এটা এক মাপ নাকি? আচ্ছা, 50 গ্রাম নিলাম। আর এটা হচ্ছে আমরা একই জব শিটে ডিমের কোনো ই নাই, কিন্তু আমরা ডিম দেব, এই জন্য বলি যে জব শিটের সমস্যা। আর এটা হচ্ছে গার্নিশ দেবো খালি উপরেরটা, আর ইটি আছে ওগুলা দিয়ে গার্নিশ দেবো।
জি স্যার।
আচ্ছা, ফার্স্ট কিভাবে মেরিনেট করে, এটা হলো মেরিনেশনের ই, সবকিছু মিশছে।
জি স্যার।
স্যার, মেরিনেশন কয় মিনিট করবো মেরিনেট?
বই লেখা আছে আধা ঘন্টা, কিন্তু এই জিনিসটা এমনি হচ্ছে জুলিয়ান কাট, এমনি মাংস নরম, অত দরকার নাই, 2-3 মিনিট করলে হবে।
2-3 মিনিট।
কি আছে ওই যে টং আছে, টংটা দিয়ে একটু উঁচা করে নিবা যাতে বাষ্পটা বাইরে হয়।
স্যার আরেকটা দিলে ভালো হয়।
নুডলস সকালে দুইটা দিছিলাম, বুঝছো? সকালে দুইটা দিলে রান্নাটা পারফেক্ট হয় না, কারণ আমার প্যান বড় না, প্যান বড় না, প্যান ছোট।
বিকালে স্যার একটা গেছে স্যার।
এই প্যান কোনের জন্যই আমার চাকরি কি পোলাপান করলো ফেল, দিব না জীবনে।
নুডলসটা এখন দেখো, এটা রান্নার প্রস্তুত প্রণালী। এদিকে আসো, ফলো করো,
স্যার
50 গ্রাম বেশি আছে স্যার, আপনি একবার কমাই দিন।
এটা ফলো করো, সোজা আছে না? এ মেয়েরা তো একদিন রান্না করলাম,
পারে না তো স্যার।
কি দরকার? জব শিটটা পড়তে গেছিলাম, জব শিট কেউ পড়ছো? প্রত্যেকটা শিট দিয়ে রান্না করা পারতেছো নাকি? আর কিচ্ছু না, ওরা জানে তুমি রান্না করা পারো। তো ছোট চামচ নিয়ে আসো,
এই জব শিটটা যে কোনো একজনের ভালো করে প্রশিক্ষণ দাও তাড়াতাড়ি।
সরাও, গরম
সমস্যা নাই, এটা একটু গরম নাই তোর ব্যাপারে।
পানি
স্যার
তেল দাও। এই যে দেখো, জব শিটটা পড়ো, জব শিটটা ছাড়া কিচ্ছু বুঝবা না।
আপু ই বের করেন, এমনি লাগবে না তো,
এমনি না, ওটা তো ডাউনলোড করা আছে।
পিডিএফ করার কোনো সময় ই লাগে না, আপনার যে কিছু লাগে না
এখন মানে খালি তেল আর মরিচেরই না, সিজন মানে অনেক সময় এটার যে অথেন্টিসিটি এটা বের করা। এই সিজন করতে বা ভাজতে সবসময় গরম তেল দেওয়া লাগবে, তেলটা গরম নাকি দেওয়া লাগবে, এটা তো ঠিক মতো বসেই নাই।
গরম হয় না স্যার, জুসা নিচে আছে,
স্যার। এটাই ভালো স্যার।
এটাই দিই স্যার।
রান্না করতে গেলে হাত পা পুড়বই।
এটা আরো এটা স্যার ব্যাপার না,
তারপরে
এটা নিচে চুলা নিচে জান লাগবো, এমনি কি জান যাবো।
কিছু দাও, কিছু দাও, তেল গরম আছে, দাও কিছু। এটা আরো ছোট ছোট করতে করছি রে,
হয়েছে ব্যাপার না
আরে দাঁতের গোড়ায় যাবে,
স্যার, হয় না।
এটাই পারতেছে না।
স্যার, এটা কি রসুন কুচি?
কি করো,
এই পাশে দিয়ে দেন।
আদা
আদা,
নুডলস কে শুকাইতেছে দেও, না শুকাইলে ফু দাও,
এই তুমি
করো, তুমি করতে থাকো। এটা কালারটা একটা চেঞ্জ হবো, দেখবে একটা গন্ধ বেরোবো।
জি স্যার। স্যার মোটামুটি কালার এসে পড়ছে,
এইটা কম। এখন দেখো এটা হচ্ছে সতে হইতেছে, এটা দেখো, এটা দেখো কালার হবো, এটা পানি হবো, এটার কালার চেঞ্জ হবে।
রেস্টুরেন্টের কারণে গেছে।
সয়া সস আর ওয়েস্টার সস।
তারপর স্যার এত
ভিডিও
কমে নাই কিন্তু স্যার।
লাল বোতলে হলো চিলি সস।
অত কম দিলেও বল, আর একটু দাও।
যখন আসে একদম
এবার হইলো লাভ হইলো কি?
ওকে, হয়েছে।
হইছে, কমাই দে।
ও বাড়াও বাড়াও বাড়াও, একটু বাড়াও।
হইছে হইছে, দেখাই পারবে, দেখাই পারবে।
দেখো মাংসগুলা একটা কালার আসবে, অ্যাজ ওয়েল অ্যাজ মাংসগুলার থেকে পানি বের হবে।
ভিডিও করে তো জি স্যার।
একটা চাইনিজ নুডলস।
ওকে স্যার, রেখে দিন।
পরে
সসের কাজ খালি মেরিনেট করার পরে শেষ স্যার, আর লাগবে না এটা।
আমার তো লাগে না টমেটো।
কালার চেঞ্জ হচ্ছে,
জি স্যার।
শিওর।
জি স্যার।
এটা কি, এটাও ভেজিটেবল সতে হইতেছে, কিন্তু তাপ আছে বেশি, কম মুহূর্ত তাপ কিন্তু বেশি দেওয়া হচ্ছে, বেশিক্ষণ ফ্রাই করা হইতেছে না। এটা দেওয়ার সাথে সাথে চোখটা একটু ফাঁকে দাও, চশমার ভিতর দেওয়া যাবে না।
একটু গোলা হবো স্যার।
এই জন্যই কই যে সুন্দর চেয়ার হইলে কি সমস্যা, এই যে কালা মানুষ কি হয়
কালো হ্যাঁ, আমার স্যার
মরে যাবে তো, রান্না করে খাবার না খেয়ে মরে যাবে।
না, আদতের মতো জমা করলে রান্না করবো, ওই যে রান্না করতে গেছে বাড়িতে।
কই গেছে আজাদ ভাই কই?
আর একটু ই দাও, বাড়াচ্ছে।
বাড়াই দেবো।
আজাদ ভাই আসবে না? এত সুন্দর রান্না হচ্ছে, খাবে না?
সতে খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট হবে, 3-4 মিনিট কিন্তু হয় নাই।
না স্যার।
জি স্যার, হয় নাই স্যার।
আর এটা বেশি সতে করা যাবে না, ব্লাঞ্চ করা হয় নাই।
জি স্যার।
নুডলসটা টংটা নিয়ে আসো, তুলে তুলে দাও, তারপরে এক জায়গায় আটকে দাও।
হ্যাঁ।
টং টং টং।
বাড়িতে তোমরা যারা রান্না করো তেল মারো এতখানি, তেল দিছে কতখানি, 2 চামচ না।
জি স্যার।
পেঁয়াজ মিয়াজ দিছ,
স্যার টং স্যার কই?
না।
হাত দিয়ে দিয়ে তুলে দাও।
আড্ডা দেন সামনে না।
ভাই লাগবে না তাহলে
ডাইলা দেন।
গরম আড্ডা ধরা
রং হলে ভালো হয়, তাছাড়া এটা আটকে দাও।
আটকে ধরতে অলরেডি।
পাইছো?
টং হলো যে চিংড়িটা ধরে যে এইগুলো।
আরে ভাই, একটা এমনি দেখি।
ভাই লাগে ধরতেছে।
এই হাত দিয়ে তোলো।
রাখলে রাখাই তো প্রবলেম হইতেছে না, গরম যেটা এটা হাতে লাগতেছে। ওই সাইড।
দেওয়া শেষ স্যার, আর লাগবে না।
পাইছো? এটা টং দিয়ে তুলে দাও। ইয়ে দিছো নাকি?
কম নেমে করলে
পেঁয়াজ পেঁয়াজ দেওয়া হয় না তো।
একটু নাড়াচাড়া করো।
আবার শেষ হয়ে যাবো।
হ্যাঁ,
অন শেষ ভাই, আবার আগামীকাল।
হ্যাঁ ফাইন না।
টঙের কাজ শেষ।
হ্যালো,
পেঁয়াজটা কখন দিবে?
হ্যাঁ শোনো, বলো।
এটা করতে হইব আমার।
বড় করা এর মধ্যে রান্ধতে তো ভাই।
হ্যাঁ, ফ্যান ছোট হয়ে গেছে।
এখন একটু লবণ দিয়ে দেখো তো লবণ হয়েছে নাকি। লবণ দাও।
হ্যাঁ, ইয়ে স্টিল ইয়ের ইয়েটা এইটা ভালো হবে মনে হয়, ইয়ে এটা ভালো ইয়ে হচ্ছে না, ছোট তো।
কি?
কি করেন তো আপনি খেলা দেন, হ্যাঁ
কি এটা
হুম,
দেন।
না বেশি করলে আবার না স্যার।
উপর দিকে দাও।
আমি
এই যে সাইডের ইগুলা উপরে দিয়ে
ওইটা তো
এই ঢেলা দিলে সে পাওয়া যাবো না কিন্তু।
দেন। হ্যাঁ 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 ঠিক আছে। এই যে আর হনে আছে।
হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইয়ার কেমন হবো?
উপর দিকে লাগবে।
মানে জড়াই গেছে।
স্যার হলো মাস্টার শেফ, আমরা তো কেবল কলম ধরছি।
এইভাবেই করো।
ঝাঁকুনি মারো না স্যার, উনি একটা ঝাঁকুনি
ঝাঁকুনি দেওয়ার দরকার নাই। এটা এই যে দাও, এই জায়গায় ভাঙ্গা ঝাঁকুনি দিতে গেলে চাকরি নিয়ে টানাটানি।
লাগে মুখে যাব না।
এই যে এই দিক থেকে মোচড় দাও, উল্টে যাবো।
সময় দিলেন তো মামলা।
এই দিক থেকে মোচড় দাও, উল্টে যাবো। আসো। এখন দিতেছে কি আমাদের ই নাই,
এটা স্যার কি?
টমেটো সসের বদলে টমেটো পিউরি বানাইছিলাম, দিয়া দিলাম।
তার মানে টমেটো সস দেওয়া লাগবে।
ঠিক আছে।
এটা টমেটো
দেওয়া
লবণ দিছিলে?
না, লবণ
এখন লবণটা দিয়ে দাও, তার আগে এইটা দিয়ে দিই, চিলি সস।
এটা ঝালান স্যার।
নরম
হ্যাঁ, সয়া সস, সয়া সস মেনে নে।
কালারটা চেঞ্জ হবে।
লবণ দেন ভাই, পরিমাণ মতো দেন।
হ্যাঁ, দিছো, হ্যাঁ, দিয়ে দাও।
লবণ যদি দেওয়া সেখানে লাগে।
ছড়াই দিয়েন, লবণটা ছড়াই দিয়েন।
দাঁড়া দাঁড়া দাও।
হয় না, আরো লাগবো।
ওই যে আবার ইয়ের মধ্যে দিল যে
লবণ কম দাও, কারণ এর মধ্যে ইয়ে আছে।
আরেকটু দাও, আরেকটু হালকা হালকা টেস্ট করে।
না, আমার মেন ব্যাপারটা কি, এটার কালারটা আসলেই নামায় ফেলবা, শেষ।
এটা দিয়ে দিই স্যার,
দেখো কালারটা আসতেছে কিন্তু একটু লাল কালার আসবো, বুঝছো?
কালার স্যার একটু আসবো।
একটু লাল কালার আসতেছে, কারণ ঠিক মতো মিশতেছে না। দেওয়া দরকার আরো কম জিনিস।
না ভাই, ওটা হকসাই।
প্যানটা
ঠিক আছে, রাস্তায় দেখা গেল।
বড় করা যাবে।
লবণ ঠিক আছে?
আমি বাসায় রান্না করে লবণ বুঝি না, আমি অন্য
ঠিক আছে।
চলবো,
হ্যাঁ, শেষ রান্না।
দেখি দেখি।
আর কিছু লাগবে না।
কে ছিল না।
স্যার ডিম দিবেন না?
আরে ওইটা নামাও না কেন?
স্যার ডিম না, স্যার ডিম দিবেন না?
জবশিটে ডিম নাই, তাও দিতে চাইছিলাম, ডিমটি নষ্ট হবো।
এটা বাজে করে খেলাম।
চলবো চলবো না লবণ।
ডিমটা ওই যে ই না
ডিমটা কালকে ইয়ে না মাফিন কেক লাগবে।
খালি মেরিনেট করতে তোমার সময় লাগলো, প্রিপারেশন রান্না করতে 2 মিনিটের বেশি সময় লাগার কথা না। এটা হচ্ছে বড় বড় রিংগুলা দিয়া সুন্দরভাবে ডেকোরেশন করো, ডেকোরেশন করে একটা ছবি তুলে গ্রুপে দেওয়া পেটের মধ্যে।
দিকে লড়াইতে কষ্ট হচ্ছে।
এরপরে টেস্ট করে দেয় এই জায়গা, এই আসা এদিকে আসো।
তার মরিচ দেওয়া লাগবে না।
মরিচ তো দিবে, মরিচ তো খাবা।
এই যে
ওই যে ইয়ে করা লাগবে, পেঁয়াজ আস কই, পেঁয়াজ কই গেল?
তিনটা ওর উপর তিন চারটা দাও, পেঁয়াজ গোল করে, গোলগুলা খালি গোলগুলা
পেঁয়াজ
রিং রিং
রিংগুলা দিবা, আর কিচ্ছু না। দে এদিকে নিয়ে আসো।
স্যার শিখাই দেন।
এত না, সাইড সুইট দিয়ে দেন, সাইডে ফাঁকা না।
মেরিনেট করবা তোমরা, গার্নিশ করবা তোমরা, ওইভাবে না দিয়া দাও। এই যে একটার উপর আরেকটা দাও, তার উপর আরেকটা দাও, তার উপর আরেকটা দাও, ঠিক আছে?
ও এইভাবে স্যার।
এরকম দুই সাইডে দিয়ে দিলেই তো হয়, সুন্দর গার্নিশ হয়ে যায়। আর ওইভাবে না দেওয়ার।
এখানে
আবু গ্রুপে দিয়ে দিন।
একটা স্পুন দিয়ে সারাই দেন।
নষ্ট হয়েছে।